দেশের ষোলোটি জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপদাহ। এজন্য সাতাশ এপ্রিল পর্যন্ত বন্ধ ছিল দেশের শিক্ষা প্রতিষ্ঠান। তবে আঠাশ এপ্রিল থেকে আবারও চালু হচ্ছে। চলবে নতুন নির্দেশনা মেনে। স্কুল, কলেজ ও মাদ্রাসা খুললেও তাপমাত্রা সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত বন্ধ থাকবে প্রাক প্রাথমিক পর্যায়ের শ্রেণী কার্যক্রম। চলমান তাপদাহের কারণে কোমলমতি শিশুদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শ্রেণীকক্ষের বাইরে সূর্যের তাপ লাগতে পারে এমন কার্যক্রম আপাতত বন্ধ থাকবে। এক শিফটে পরিচালিত বিদ্যালয়সমূহ প্রতিদিন সকাল আটটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত চলবে।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
দুই শিফটে পরিচালিত বিদ্যালয়সমূহে প্রথম শিফট সকাল আটটা থেকে সকাল সাড়ে নটা এবং দ্বিতীয় শিফট সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলমান থাকবে।